পারফেক্ট স্বাদে ঝরঝরে পোলাও রান্না করতে চাইলে আজকের রেসিপিটা আপনারা দেখে নিতে পারে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো ঝরঝরে সাদা পোলাও। পোলাওটা যদিও আমি আমার প্রসেসে রান্না করেছি, তবে এভাবে রান্না করলে একেবারে বিয়েবাড়ির স্বাদ পাবেন। তো চলুন ভিউয়ার্স, কীভাবে রান্না করতে হয় দেখে নেওয়া যাক। তো এজন্য চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। তো আজ আমি আপনাদের সাথে 4 কাপ পরিমাণ চালের পোলাও রান্না করে দেখাবো। এই জন্য 4 কাপ চালের জন্য এখানে আমি 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে তার মধ্যে একটা তেজপাতা আর 4 টুকরো অর্থাৎ 4টা এলাচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে এখানে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে এভাবে একটু হালকা সফট হয়ে না আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটাকে কখনো ভেজে লাল করতে যাবেন না, তাহলে কিন্তু পোলাওয়ের কালারটা নষ্ট হয়ে যাবে। তো যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে চালগুলো দিতে হবে। তো আমি 4 কাপ পরিমাণ চাল ভালো মতো ধুয়ে 20 মিনিট ভিজিয়ে রেখে তারপর পানিটাকে খুব ভালো মতো ঝরিয়ে নিয়েছি। পোলাও রান্নায় অনেকে আদা রসুন বাটা দিয়ে থাকে, তবে আদা রসুন আমার কাছে ভালো লাগে না, আদা রসুনের একটা এক্সট্রা গন্ধ লাগে, তো এই জন্য আমি আদা রসুন ব্যবহার করি না। তারপর এই চালের পরে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। তো লবণের ক্ষেত্রে আমি প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, পরবর্তীতে লাগলে দিয়ে নেব। তারপর আমি এই চালগুলোকে প্রায় 5 মিনিট ভেজে নেব। তো এভাবে যদি ভেজে নেন তাহলে দেখবেন যে পোলাওটা খুব সুন্দর হয়। তো চালগুলো এভাবে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে এখন পানি দেব। তো 4 কাপ চালের জন্য আমি নর্মালি এখানে 8 কাপ পরিমাণ পানি লাগার কথা, কিন্তু যদি চালের পরিমাণ বাড়ে তাহলে পানি কিছুটা কম দিলে পোলাওটা একেবারে পারফেক্ট হয়, না হলে কিন্তু অনেক নরম হয়ে যায়। তো এখানে আমি 7 কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করলাম। আর পোলাও রান্না করার ক্ষেত্রে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনাদের পোলাওটা পারফেক্ট হবে। তারপর এই পানির ভেতর অর্থাৎ এই পোলার ভিতরে আমি এখানে 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করলাম। তো আপনারা চাইলে কিন্তু লিকুইড দিতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণ কমিয়ে যে পরিমাণ দুধ দিবেন সেই পরিমাণ দুধ দিবেন, অর্থাৎ দুধ দিয়ে দিবেন পানি কমায়ে। তারপর ঠিক এই পর্যায়ে যখন চলে আসবে তখন আপনারা লবণটা টেস্ট করে নেবেন। লবণটা ঠিক এই পর্যায়ে টেস্ট করে যদি না নেন তাহলে পরবর্তীতে কিন্তু লবণ পোলার সাথে ভালো মতো মিশে না। যদি কম লাগে তাহলে একটু দিয়ে নেবেন। তো আমার মনে হচ্ছে একটু কম, তো আমি সামান্য আরেকটু দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিছি। তারপর চুলাটা একটু কমিয়ে দিতে হবে, অর্থাৎ লো করে দিতে হবে, কারণ এক্ষেত্রে কিন্তু পানিটা খুব দ্রুত শুকিয়ে যায়। তারপর আমি এক মুঠ পরিমাণ কিশমিশ ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তো পোলাওতে আমরা কিশমিশ পছন্দ করে থাকি তাই দিয়ে থাকি, তবে আপনারা কিন্তু না দিলেও চলবে। তারপর সামান্য একটু কেওড়া জল দিয়ে দেব, অর্থাৎ হাফ টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দেব সামান্য ঘি। তো আপনাদের হাতের কাছে যদি এগুলো না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, আর যদি থাকে তাহলে অবশ্যই দিবেন, তাহলে একেবারে বিয়েবাড়ির স্বাদের পোলাওয়ের রেসিপি পেয়ে যাবেন, অর্থাৎ পোলাওয়ের স্বাদ পেয়ে যাবেন। তো এভাবে খুব সবগুলো উপকরণ হালকা হাতে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অর্থাৎ এই পোলাওটাকে দমে রাখতে হবে।
তো চুলার আঁচটা একেবারে লো করে দিবেন এক্ষেত্রে, আর 15 থেকে 20 মিনিট রেখে দিবেন। তো আপনারা যে পাতিলে রান্না করবেন পাতিলটা যদি পাতলা হয়ে থাকে নিচে অবশ্যই তাওয়া দিয়ে নেবেন। তো আমার এই পাতিলটা কিন্তু যথেষ্ট মোটা, এখানে আলগা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আর এখন আমি পোলাওটা কিন্তু দেখিয়ে দেবো। তো মাঝখানে একবার আমি কিন্তু নেড়ে দিয়েছিলাম। তো দেখেন ভিউয়ার্স, কত সহজে এত পারফেক্ট একটা পোলাও রান্না হয়ে গেল। তো আমার এই পাতিলটা যেহেতু আরও অনেক বেশি মসৃণ, তাই একটা পোলাও কিন্তু লাগে নাই। আর দেখেন কতটা ঝরঝরে হয়েছে। তো এভাবে পারফেক্ট স্বাদের পোলাও রান্না করতে চাইলে অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।